আমি নিজে একজন সফল ফ্রিল্যান্সার হতে চাই, কিন্তু আমরা মানে এতটাই দক্ষতার সাথে আমাদের কাজগুলো করছি যে আমাদের খুব কমই আসা হয় আমাদের হেল্পলাইনে। IT পার্কের এরকম টিচার আমার মনে হয় না আমি আমার বিগত স্কুল জীবনও পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার রুমা, আমি একজন বিউটিশিয়ান। আমি কুমিল্লাতে থাকি, আমার বাসা হচ্ছে ছোটরা পশ্চিমপাড়া, কুমিল্লা। ফ্রিল্যান্সিংয়ে আসা আজকে থেকে 2 বছর আগে আমার হাজব্যান্ড আমাকে বলতেছে যে রুমা, তুমি তো বিউটিশিয়ান, এর পাশাপাশি যদি ফ্রিল্যান্সিং করতে তাহলে তোমার আর একটু ভালো হতো, তোমার অ্যাটলিস্ট আর্নিংটা ডেভেলপ হতো। তখন আমার ওরকম কোনো আগ্রহ ছিল না, কিন্তু ও বরাবরই আমাকে আগ্রহ দিয়ে গেছে। এরই ফাঁকে 2 বছর পরে হঠাৎ করে ফারুক ভাইয়ের যে গ্রুপটা আছে ওই গ্রুপটা আমার চোখের সামনে আসলো এবং একে একে ফারুক ভাইয়ের স্টুডেন্টদের যে সফলতা দেখছি, ওই সফলতা থেকেই আমার আসলে আগ্রহটা জেগে উঠে। এভাবে এভাবে আমি এই ফ্রিল্যান্সিংয়ে আসা আর কি। এখানে ক্লাসের সিস্টেমটা আসলেই একদম মানে কি বলবো যে 1 2 বা প্লে থেকে যে বাচ্চাদেরকে পড়ায় না, ক থেকে একদম চন্দ্রবিন্দু পর্যন্ত, ঠিক ওভাবেই আমাদের টিচাররা আমাদেরকে এক একটা অক্ষর, এক একটা কাজ, এক একটা সেক্টর বুঝিয়ে তুলছেন। স্পেশালি আমাদের যে দুই টিচার, যে সাকিবুল হাসান এবং রুবেল আহমেদ, উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ সাহায্য করছে এবং আমাদের তো হেল্প টিম আছেই, এবং ফারুক ভাই তো আমাদের বিভিন্ন টাইমে বিভিন্ন সময় এসে আমাদের খোঁজখবর নিচ্ছেন এবং আমাদের প্রায় 1 মাস চলে গেছে কাজের, কিন্তু আমরা মানে এতটাই দক্ষতার সাথে আমাদের কাজগুলো করছি যে আমাদের খুব কমই আসা হয় আমাদের হেল্পলাইনে। তো আমি এটাই বলবো যে IT পার্কের এরকম টিচার আমার মনে হয় না আমি আমার বিগত স্কুল জীবনও পেয়েছি। আমি ফিউচার প্ল্যানটা অনেক বড় আসলে। আমি আসলে ফারুক ভাইয়ের চোখের মতনই স্বপ্ন দেখছি। আমি দেখছি যে আমাদের মতন যারা নারীরা আছেন, যারা একটু অবহেলিত আছেন, যারা বেকার আছেন, আমি আমাদের নারীদের নিয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজটা এগিয়ে নিতে চাই। আমি নিজে একজন সফল ফ্রিল্যান্সার হতে চাই এবং আমাদের মতন যারা আছেন আরও নারীরা, তাদেরকেও দক্ষতার সাথে তাদেরকে শিক্ষা দিয়ে তাদের ফ্রিল্যান্সার বানাতে চাই।